আজ যাচ্ছি আমি আমার মামার বাড়ি, মা আর দিদার সাথে দাদুদের যে পৈতৃক বাড়ি সেই বাড়িটা ঘুরে দেখতে। এই যে বাগানের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি, এই বাগানটাও দাদুদের বাগান। আর এই যে প্রাচীর দিয়ে ঘেরা অংশ, এই অংশটাও কিন্তু আমার দাদুদেরই অংশ। আর এই যে বাড়িটা দেখা যাচ্ছে, বাড়িটা কিন্তু দুশো থেকে আড়াইশো বছরের পুরনো একটা জমিদার বাড়ি। এই বাড়িতেই কিন্তু আমার মা মামা ছোটোবেলা থেকে বড় হয়েছে। এটাই আমার মামার বাড়ি বলে আমি জানি, কারণ ছোটোবেলায় যখন ছুটিতে আসতাম বেড়াতে তখন কিন্তু এই বাড়িতেই আসতাম। অনেকটা সময় কাটিয়েছি, অনেক স্মৃতি আছে। বাড়িটা কিন্তু দুশো থেকে আড়াইশো বছরের পুরনো বাড়ি, যার জন্য কিন্তু বাড়িটা একদম ভেঙে ভেঙে গেছে। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা পুরনো বাড়ি। আর মেনটেনেন্সের অভাব, কারণ বেশিরভাগ লোকই কিন্তু এখন আর এই বাড়িতে থাকে না, তারা শহরের বাড়িতে চলে গেছে চাকরির সূত্রে, কাজের সূত্রে, যার জন্য কিন্তু বাড়িটা এখন মেনটেন করার লোকের অভাব। প্লাস এই বাড়িটা মেনটেন করা কিন্তু প্রচণ্ড খরচ সাপেক্ষ, যার জন্য কিন্তু এখন প্রায় হয়ে ওঠে না। আর এই যে গেটটা, গেটটা পরে বসানো হয়েছে সিকিউরিটি পারপাসে, কিন্তু এই ভেতরের যে গেটটা, এই গেটটা কিন্তু তখনকার দিনের গেট, যেটাকে সদর দরজা বা সিংহ দরজা বলা হয়। বাড়ির কারুকার্য প্লাস এই গেটের কারুকার্য দেখে বুঝতেই পারছো তখনকার দিনের কারুকার্য কতটা সুন্দর ছিল। এই যে বাড়িটা আমি দেখাচ্ছি, বাড়িটা কিন্তু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, কারুকার্যগুলো দেখো এখনও অনেকটাই বোঝা যাচ্ছে। গাছপালা বেরিয়ে গেছে, জঙ্গল হয়ে গেছে, কারণ বাড়িতে কেউ থাকে না বলেই এরকম অবস্থা হয়ে গেছে বাড়িটার। বাড়িটায় অনেক আমরা এসে থেকেছি গরমের ছুটি, পুজোর ছুটিতে, তখন কিন্তু বাড়িটা অনেকটা ভালো ছিল। এখন যত দিন যাচ্ছে তত কিন্তু বাড়িটার অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে। বাড়িটার সামনেই পুকুর আছে, এছাড়াও অনেক পুকুর আছে, যদিও সব পুকুরে ভিডিও নেওয়া হয়নি, এই দুটো পুকুরে নেওয়া হয়েছে। পুকুরগুলোতে কিন্তু একসময় মাছ চাষ করা হতো, এখনও চাষ করা হয় কিন্তু খুব কম। এই যে গ্যারেজটা দেখা যাচ্ছে, এই গ্যারেজটাই কিন্তু একটা টাইম দাদুদের বাবা যারা ছিলেন তাদের কিন্তু জিপ গাড়ি থাকতো। আর এই যে পেছন দিক দিয়ে আমরা এখন বাড়ির ভেতরে ঢুকছি, কারণ সামনের দিক দিয়ে ঢোকা একদমই ইম্পসিবল, তাই পেছনের দিক দিয়ে আমরা এই বাড়িতে ঢুকছি। এই বাড়িতে কিন্তু চারটে বাড়ি আছে, মানে একটা হচ্ছে বসত বাড়ি, একটা হচ্ছে গোলা বাড়ি, একটা হচ্ছে রান্নার বাড়ি, আর একটা হচ্ছে কাছারি বাড়ি। এখন যে বাড়িটায় আমরা ঢুকছি এই বাড়িটা কিন্তু রান্নার বাড়ি। এখানে রান্না করা হতো তখনকার দিনে। প্লাস এখানে যারা চাকর বাকর ছিল, যারা রান্নার কাজ করতো, বাসন মাজার কাজ করতো, ঝি চাকর যারা ছিল, তারা কিন্তু এই বাড়িতেই থাকতো। বাড়িটার অবস্থা দেখেও বুঝতে পারছো একই অবস্থা, একদম ভেঙে ভেঙে পড়ছে। আর এই যে ঘরটা, এই ঘরের ভেতরে এখন আমরা ঢুকবো। এই ঘরে কিন্তু কার্তিক পুজো হতো একটা টাইম। আগেকার দিনের কড়িবর্গা দেওয়া ছাদ একদম ভেঙে ভেঙে পড়ছে, ছাদটা, টালগুলো।
এই যে ঘরটা দেখা যাচ্ছে, এই ঘরটায় কিন্তু একটা টাইম কার্তিক পুজো হতো। ঘরটা আমি ভেতর থেকে দেখানোর চেষ্টা করছি। এখন কিছুই নেই ঘরটায়, কিন্তু ভাবলেও অবাক লাগে। তখন কিন্তু এখানে কার্তিক পুজো দেখার জন্য বাইরে থেকে অনেক জমিদাররা বা অনেক বাইরের লোক এখানে এসে কিন্তু উপস্থিত হতো। আর এই যে ওপরে একটা ছোট্ট ঘর দেখা যাচ্ছে, এই ঘরটা কিন্তু গুপ্ত ঘর ছিল। এখানে কাঁচের বিভিন্ন সরঞ্জাম বা গয়নাগাটি এখানে কিন্তু গুপ্ত অবস্থায় রাখা হতো। কারুকার্যগুলো দেখো দেওয়ালের ওপরে, অসম্ভব সুন্দর কারুকার্য। এই একটা টেবিল এখনো রয়ে গেছে আগেকার দিনের। আর এই যে বারান্দাটা আমরা এখন দেখতে পাচ্ছি, এটা কিন্তু চৌকো বারান্দা একটা। এই চৌকো বারান্দার মাঝখানে যে উঠোনের মতো আছে, এই উঠোনের জায়গায় কিন্তু একটা টাইম নাটক হতো। এখানে বাইরে থেকে যখন অনুষ্ঠান হতো তখন এখানে নাটক যাত্রাপালা হতো, বিভিন্ন লোক আসতো। তারা কিন্তু এই উঠোনের চারপাশে সিঁড়ির মতো করে গ্যালারি করা ছিল একটা টাইম, সেই গ্যালারিতে এসে বসতো এবং নাটক যাত্রা উপভোগ করতো। আর এই যে বারান্দায় বারান্দায় কিন্তু সরকি দেওয়া থাকতো, কারণ আগেকার দিনের মেয়ে বউদের কিন্তু বাড়ির বাইরের লোকেদের সামনে মুখ দেখানো একদমই নিষেধ ছিল, যার জন্য তারা সরকির আড়াল থেকে সেই নাটক যাত্রা উপভোগ করত। আমি গ্যালারিটা একটু দেখানোর চেষ্টা করছি, একদমই জঙ্গলে ঢেকে গেছে, যার জন্য কিন্তু বোঝা একদমই যাচ্ছে না। এই যে ছাদটার অবস্থা দেখো, খুব ভয়ের ব্যাপার, কারণ যখন তখন ভেঙে পড়তে পারে। এই যে পাশের এই যে বাড়িটা দেখা যাচ্ছে, এই বাড়িটা হচ্ছে গোলা বাড়ি, যেটা আমরা একটু পরে দেখব। একটা গোলা এখানে এখনও আছে, এখানে ধান গম রাখা হতো। এরকম অনেক গোলা কিন্তু তখন ছিল, যেগুলো সব ভেঙে গেছে এবং এই একটাই অবশিষ্ট আছে। এবার আমরা ছাদে উঠছি, ছাদ থেকে কিন্তু বাকি বাড়িগুলো আমরা দেখব। সিঁড়িগুলো কত খাড়া খাড়া দেখো তখনকার দিনের সিঁড়ি। এই যে ছাদে আমরা উঠে গেছি, এই ছোট্ট যে ঘর, এই ঘরে কিন্তু অনেক জিনিসপত্র তখন থাকতো। আর এই যে ফুল গাছগুলো লাগানো হয়েছে, এখন যারা বাড়িতে থাকে তারা কিন্তু এই ফুল গাছগুলো লাগিয়েছে। কি সুন্দর লাগছে সূর্যের আলো যখন পড়ছে, সূর্য অস্ত যাচ্ছে, সোনালি আলোতে দারুণ লাগছে চারিদিকটা দেখতে।
আমরা এখন সেই বাড়িটা ছাদে চলে এসেছি, যে বাড়িটা আমরা নিচ থেকে একটু আগে দেখছিলাম সেই বাড়ির ছাদে কিন্তু এখন আমরা দাঁড়িয়ে আছি। এই যে মা পেয়ারা পাড়ার চেষ্টা করছে পেয়ারা গাছ থেকে। পেয়ারা গাছটা কিন্তু অনেক পুরনো, যখন আমরা ছোট ছিলাম তখন থেকে পেয়ারা গাছটাকে দেখছি। আর এই যে যে ছাদে আমরা এখন দাঁড়িয়ে আছি, এই ছাদের নিচে যে ঘরগুলো আছে সেগুলো কিন্তু অনেক পরে তৈরি করা হয়েছে, কারণ বাড়ি ভাগ হয়ে যাওয়ার পর যখন ঘরের প্রয়োজন ছিল তখন আস্তে আস্তে ঘরগুলো তৈরি করা হয়েছে, আগে কিন্তু এই ঘরগুলো ছিল না। এই যে ওপর থেকে আমরা পুকুরগুলো দেখতে পাচ্ছি, আগে যে পুকুরগুলো দেখলাম নিচ থেকে সেগুলো এখন ওপর থেকে দেখছি। আর এই যে বারান্দাটা, এটা হচ্ছে ঝুল বারান্দা। এবার এই ঘরগুলোতে আমরা একটু দেখার চেষ্টা করছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত এই ঘরের এই জানলাগুলো অনেক কষ্ট করে খোলার পরও কিছুই দেখতে পেলাম না। ভেতরে অনেক পায়রা আছে, চারিদিকে এত গাছ, এত সবুজ, ভালোই লাগছিল থাকতে। এবার আমরা যে ছাদ দিয়ে যাচ্ছি, এই ছাদ দিয়ে গিয়ে কিন্তু আমরা আরও একটা নতুন বাড়ি দেখতে পাবো, যেটা হচ্ছে গোলা বাড়ি। এই যে ফ্যাক্টরিটা দেখতে পাচ্ছ, এই ফ্যাক্টরির জায়গাটায় কিন্তু তখন গরু মোষ থাকতো, সেটাকে গোশালা বলা হতো। আর এই যে এই জায়গাটা, এই জায়গাটায় কিন্তু একটা টাইম অনেক গোলা থাকতো, শস্য, ধান, গম এই সমস্ত কিছু কিন্তু এই গোলাগুলোতে রাখা হতো, তাই এটাকে গোলা বাড়ি বলা হতো। আর এই যে ছাদের ওপরে এই ঘরটা, এই ঘরটা কিন্তু আমরা ভুতুড়ে ঘর বলে জানতাম, কারণ এই ঘরটা আমি জন্ম থেকেই দেখছি এরকম বন্ধ, খোলা কখনোই দেখিনি। আর এই ভেতরে কিন্তু অনেক পায়রা আছে। এখন যে বাড়িটা আমরা দেখব সেই বাড়িটা হচ্ছে কাছারি বাড়ি। এই যে বাড়িটা ছাদ থেকে যেহেতু দেখছি তাই বুঝতে পারা যাচ্ছে না, প্লাস জঙ্গল হয়ে গেছে বলে আরও বোঝা যাচ্ছে না, কিন্তু বাড়িটা হচ্ছে দোতলা বাড়ি। এটা হচ্ছে কাছারি বাড়ি। এখান থেকে বাইরের লোক আসতো এখানে। এখানে জমি জমা সংক্রান্ত বিভিন্ন কাজ, সেরেস্তার কাজ, খাজনার কাজ, সেই সব কাজ হতো ওই বাড়িতে। আর নিচ থেকে যে উঠোনটা দেখলাম আমরা, যেখানে বললাম যাত্রা হতো, সেইটা কিন্তু এই জায়গাটা। এখন ছাদ থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে। এই যে পুরো ছাদটা, আর এই যে সামনে রান্নাবাড়ির অংশটা। এবার আমরা নিচে নামছি, নিচের ছাদটায় গিয়ে আমরা আর একটা বাড়ি দেখার চেষ্টা করব। রান্নার বাড়িটা আরেকবার আমি ভালো করে দেখাচ্ছি। ওই ওটা হচ্ছে ইদারা বা কুয়ো, যেখান থেকে জল তোলা হতো। তখনকার দিনে যেহেতু কল ছিল না, সেই জন্য ইদারাটা জলের কাজে ব্যবহার করা হতো।
এই যে এইখান দিয়ে গিয়ে ওই সামনে একটা বাড়ি দেখা যাচ্ছে, আঙুল দিয়ে আমি দেখাচ্ছিলাম একটু, তো ওই বাড়িটা হচ্ছে বসত বাড়ি, যেখানে সবাই থাকতো। যদিও সেই বাড়িটা একদমই ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। এখন আমরা যাব সেই বাড়িতে। এই যে পুকুর পাড় দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে পুকুর পাড়, এইটা হচ্ছে চেয়ার। এই চেয়ারে বসে কিন্তু বিকেলবেলায় বাড়ির মেয়েরা বসে থাকতো এবং এই পুকুর ধারে বসে মনোরম প্রাকৃতিক শোভা দেখতো। এই যে এই পুকুর পাড়, এটা পুরোই মেয়েদের জন্য ছিল। বাড়ির মেয়ে বউরা কিন্তু এখানে স্নান করতো, এখানে কিন্তু কোনো ছেলেদের আসার অনুমতি ছিল না। আর এই যে বাড়িটা, এই বাড়িটাই হচ্ছে সেই বসত বাড়ি, যেটা একদম ভেঙে গেছে, এখানে কেউই থাকে না। আর এইদিকে চারিদিকে বাগান। এবার ওই বসত বাড়ির ভেতরটা একটু আমি ঢোকার চেষ্টা করছিলাম। বাড়িটা একদম ভেঙে গেছে। এটাও কিন্তু একটা দোতলা বাড়ি এবং এই দোতলা বাড়িটা কিন্তু সিঁড়িটা একদমই নেই, সিঁড়িটা ভেঙে একদম শেষ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এই বাড়িতে কিন্তু আমার দাদুর বাবা কাকা যারা ছিলেন তারা কিন্তু তাদের পরিবার নিয়ে এই বাড়িতেই থাকতেন। আমার দাদুর বাবারা পাঁচ ভাই ছিল, মানে আমার মায়ের দাদু যারা, তারা পাঁচটা ভাই ছিল, তারা পরিবার নিয়ে কিন্তু এই বাড়িতেই থাকতো। এই যে এতক্ষণ এই গল্পগুলো বললাম, এই গল্পগুলো কিন্তু সবই আমার দাদুর কাছ থেকে শোনা, কিছু দিদার কাছ থেকে শোনা, কিছু মায়ের কাছ থেকে শোনা, সবই গল্প আকারে শোনা। তো চলো আজকে এখানেই শেষ করছি। টাটা।